দুলুরি জলসায় বেলে মেলা খেলাম পাতি উঠিছে, এইটা দেখার লেগে আমরাও দৌড় মারছি যে আমারও ওইটু খেলা লাগবে নি, মেলা দিন খেলা হয় নাই। আইসি দেখি কি মানুষ এখানে এটাও নাই, চার তরে একবারে মাটির ঠেলায় ভরি গেছে। এ তোরে চাঁদের উপরে দেই খালি মানুষই। তাড়াতাড়ি একখান টিকিট কাইটি উঠি পড়লিম আমরা উপরে। বাংলাদেশি তিরিশ ডলার দিয়ে উপরে উঠি শুরু হয়ে দিলিম সেই টাহা উড়েনি। আমি হইলাম মিস্টার বিস্ট, দেইছাও কি টাহা, একবারে কচি সাদা, এটা বাংলাদেশি টাহা তো কেউ কলি বোঝে না, বুঝছাও বিষয়টা। টাহা উড়ুচ্ছি আর আস্তে আস্তে গার মধ্যে খালি লুটুর লুটুর হরতিছে, কখন যিনি গাও মাও কাঁপি ওঠে এরম হরতিছি। আর ভিডিও ধরছি, সকলে লইছে তাহা, আর নৌকা দিচ্ছে এমন জোরে মনে হচ্ছে উল্টি কখন যিনি যাবনে সামনে পালি পড়ি। আমার ঘরে চাঁদ খান দেখছেন কত জোরে ডুলতিছে, আমরা বলে চাঁদে যাবির পাইনি, মঙ্গল গ্রহে একদিন ঘুরে আসি, আর এ তো চাঁদ, চাঁদের মধ্যে উঠি পড়ছি আজকে, বুঝছেন। চাঁদ খান দেখছেন খালি লড়াচড়া হরতিছে। মোট কয়টা খালি ফোন দি এই পালি একখান ক্যামেরা ধরে ওই পালি একখান, চাঁদে চলে গেছি মাংনা। আর বিজ্ঞানী না অজ্ঞানীরা ওরা কত চেষ্টাই হরে, আমার কাছে এসব কোনো ব্যাপারই লয়। দেখ যাও মেলাক্ষণ বাদে নামা দিল, জানমান কাঁপিয়ে গেছে। এর লেগি আইলিম সেই নাটোরের কাঁচা গুল্লা খাইবি, কই চাচা কত মিনি, কই খায়া দেহ, এখান দিয়ে ছানা গুল্লাও আছে। ওরে বাবা রে বাবা, এখন দিয়ে মেয়ে করে মন বাজে উল্টি পাল্টা হরি। এই জিলিপি জীবনে সোজা হইলো না। ছোট করে লেগে দিয়ে কে করলি আইছে, কইম এক পাউন্ড কয় ঠিয়া, কয় এক লাখ ঠিয়া, কইম থাক খাট কিনলে বাইর যাই কি, কয় যে ওটা কিনলি হবিন না নে, সংসার মুংসার হরা লাগবে নি জরিনার সাথে, কয়টা ফুল টুললি যা দাও গা, আপেল কমলা মরিচ পটল কিনিলি যাও গা। কইম দেন তালি একখান কামড় দিয়ে দেখলিম কাঁচা, এলে কইম থাল বাসনও তানি কিনা লাগবি, নাহলে তো সংসার ধ্বংস হয়ে যাবেনি। বলে আচ্ছা লি দাও সব গুনো। আর ও তোরে বাবুটাও পারে, এলে করে কাটুম মাটুম লেওয়া লাগবি। লি কলি মেয়েকে দিয়ে দেখ ছোট কালে রাতি গুড়া মজো খাজা দিয়েছো, এই কদমা আগে আমরা কত কিনি খাইতাম। আর এইটা আমি মনে হচ্ছিলাম সিপ, বুঝছেন, এখন দিয়ে খালি দুমু বাড়াচ্ছে, মনে হইলে মনে চাষা বিড়ি নাহি করছে না, একখান খায়া দেহ দুমু বাড়াচ্ছে, মনে মনে ভাবতেছি মেলাটুক মনে হয় গরম হবিনি, গালের মধ্যে ঢুকে দিয়েছি, এখন দেখি সেই ঠান্ডা। এর লেগে একখান স্টোরের মধ্যে ঢুকে কয়টা পান্তা ভাত পাইলি, এখন দিয়ে আমার বান্ধবী এক প্লেট পান্তালি বসি পড়তে খাওয়ার লেগে একখান মরিচ দি, কলিম দে আমাকে এক গাল খায়া দি, কয় খাওয়ার আগে আমাকে কয়টা খাওয়া দে, কলিম খালি খা না খালি না খা। এখন দেখি কি এক প্লেটে ছত্রিশ টাকার দোকানদার বয় খাওয়া গেছে, আমার প্লেট কান কি থাকবে নি, কলিম টেনশন লিয়েন না, এ প্লেট জীবনে পাবেন না। এর লেগে আমার ঘরে পেট বেরিয়ে গেছে, এর লেগে পেট কমায় নির লেগে আমি চলে এলিম সেই অজাল মুড়ি খাওয়ার লেগে। এখন তিনি একবারে জাল ছাড়া দিয়ে দিলিম কয়টা গালের মধ্যে, সব এলিয়েন করে সাথে হরিলি। বান্ধবী জরিনা করে লি আবার চলে আসলিম জাল চাই যে মেলাটুক পাপ করি ফেলাইছো, এখন তুই কোমা মোমা লি ল বাইর যা ঘুম পারি কি, মেলাটুক হয়ে গেছে দেরি। তো হক গলে ভালো থাকেন, আমরা যা ঘুম পারি কি, টাটা।